তো তোমাদের দম থাকলে আমাকে একটা রোস্ট করো না, তোমরা আমাকে রোস্ট ভিডিও করো। তোমাদের
कौन है ये लोग?
30 টাকা, 30 টাকা।
নেক্সট।
কি টক আমি খেয়ে দেখেছি, রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
নেক্সট।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
নেক্সট।
আমাকে এই যে ভগবান দিয়েছে তাই আমি নাচাচ্ছি। তুই আর
আরে বস ভালো তো।
মুই আইয়ে পড়ছি। আর কাকে নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, নতুন করে বলার কিছুই নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। আর কি কানে হেডফোন পরে ঝপ করে হেডফোন পরে নাও, আর কান থেকে রক্ত বেরিয়ে যেতে পারে। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। চলো খেলাটা শুরু করে যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই যে তোমাদের কি প্রবলেম বলো? আমাকে এই যে ভগবান দিয়েছে তাই আমি নাচাচ্ছি। তুই
ওটাতে কেউ কোনো প্রবলেম নেই, তোমার আছে, তুমি যা খুশি তাই করতে পারো। তার জন্য সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে নোংরামো করো না। তোমার দেখা দেখি আরও 5টা মেয়ে এইভাবে খারাপ হবে, আরও 10টা খারাপ হবে। তার দায়টা কে নেবে? তুমি নেবে না তোমার মা বাপ নেবে? এইটা থেকে পরিবর্তন হয়, বুঝতে পারলে? নতুন কোনো কন্টেন্ট বানাও, সবাই দেখবে, আমিও দেখবো, বুঝতে পারলে? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করবো। কি নতুন কন্টেন্ট শুরু করো।
আর কোনোদিনও যেন না দেখি।
হ্যালো বন্ধুরা, বলছি কি আজকে আমাদের বাড়ি ফাঁকা, কেউ নেই। যাদের যাদের আমার সাথে দেখা করার ইচ্ছা তারা তাড়াতাড়ি চলে এসে, চলে এসে।
কাকে কি বুঝাচ্ছি যে পরিবর্তন হবে না সে কোনদিন হবে না। একে ভালো করে বুঝাই, যা করে গালাগাল দিয়ে বোঝানো হোক, এ বাড়া পরিবর্তন হবে না। সেই বাড়িতে লোকজনই ডাকছে, আরে লোক দিয়ে কী করবি? তোর কি এত হাবাস যে বাড়িতেও লোক ডাকছিস? জোপে জঙ্গলে হচ্ছে না? ছি, নোংরা মেয়ে কথাকার, হাঁটা একে।
कौन है ये लोग?
বলো তো মেয়েদের সৌন্দর্য কিসে? শুধু ছেলেরা অ্যান্সার দেবে।
আরে বাড়া কে এটা? আরে 12 হাত শাড়িতেই বাঙালি মেয়েদের সৌন্দর্য, বুঝতে পারলি? তুই মানে ওখানে নাইটি পরে আজ চলে আসবি, তাহলে তোকে সুন্দর লাগবে? আবার তুই কমেন্টে জানাতে বলছিস। আর তোর যদি শাড়ি পছন্দ না হয়, ওটাই তোর সুন্দর না লাগে, তাহলে চারটি বেড়া পরে পাট জমিতে চলে আসিস, ওখানে তোর সৌন্দর্য দেখিয়ে দেবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
চিক চিক করে বালি কোথাও নাই কাদা। আমাকে নাকি ফ্রিতে পরোটা খাওয়াচ্ছে তোমাদের রাজু।
আরে ফ্রিতে পরোটা খেয়েছিস, আবার বড় বড় বাতলা দিচ্ছিস। ওখান তো ফ্রিতে গিয়ে পরোটা খেয়েছিস, তোর কাছে টাকা নেই, নাকে কান্না করলি, ও ফ্রিতে তোকে পরোটা খাওয়ালো। আবার এখানে এসে মানে যার তলায় খাবি আর তার তলায় হাঁকবি, এরকম ব্যাপার তো তোর দেখছি। আরে ফ্রিতে খেয়েছিস সেটা বলতে কি লজ্জা লাগে? যদি লজ্জা লাগে বলবি না, তাও লোককে নিয়ে কন্ট্রোভার্সি করিস না, বুঝতে পারলি? এগুলো ঠিক নয়। চলো তাহলে দেখিয়ে দিই তোমাদেরকে ভিডিওটা।
বলেন কি?
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
বন্ধুগণ দেখেছো, ফ্রিতে খেয়েছে না টাকা দিয়ে খেয়েছে, ও আবার এসে বাতলা মারছে। আরে এগুলো ঠিক নয়, ঠিক আছে? পরিবর্তন হোক, পরিবর্তন হোক। অনেক ট্রেনে বাসে রাস্তাঘাটে পথ দুলিয়েছিস, আবার রাজুর ভাইরাল হয়েছে এখানে গিয়ে মানে গাড় মারা প্ল্যান করছিস, এগুলো করিস না রে, বুঝতে পারলি? ভালো হওয়ার চেষ্টা কর। ওখানে ফ্রিতে খেলি, হাসি মুখটা সেই লেভেলের ছিল, আর আজকে তুই এসে বাতলা দিচ্ছিস। আবার কি বলছিস, রাজু পরোটা হেঁকে দিয়েছিস। চলো রাজু পরোটা হাগার ভিডিওটা তোমাদেরকে দেখাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমলকি টক আমি খেয়ে দেখেছি, রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
এইসব মেয়ে থেকে তোমরা সবাই দূরে থাকো। যার খাবে তার বদনাম গাইবে, যার থালায় খাবে তার থালায় হাঁকবে। আরে ওখানে রাজুর পরোটা খেয়ে এলো ফ্রিতে, আবার এখানে এসে বলছে রাজুর পরোটা হেগে দিয়েছি। ভাবা যায়? কাকে নিয়ে মানা তোমরা ভিডিও বানাতে দিচ্ছ বলো? এর থেকে দূরে থাকো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
30 টাকা, 30 টাকা।
তোমরা দেখে নাও, বুঝতে পারলে? এই যে ফ্রিতে পরোটাটা গান মেরে এসছে আর বদনাম গাইছে, ওর পরোটা হেগে দিয়েছে, তার জন্য উপরওয়ালা ওকে বড় একটা অভিশাপ দিয়েছে, তার জন্য ও 30 টাকা গান মেরে এসছে, তার জন্য পাগল হয়ে মানে সারাক্ষণ 30 টাকা 30 টাকা 30 টাকা এরকম মারা বলতে থাকে, বুঝতে পারলে? এটাই হলো পাপের শাস্তি। তোমরা সবাই দেখে নাও আর পাপ থেকে দূরে থাকো।
আমি বিশ্বাস করি না।
যে 30 টাকায় ট্রেনের টিকিট হয় না, সেই ট্রেনের টিকিট দিয়ে শ্রেয়ার মাথায় কাকের হাগা মুখা মোছা হচ্ছে।
নির্লজ্জ মেয়ে ছেলে। আরে এই তো মারা রাজুর পরোটা হাগলি, এ করলি ও করলি, আবার রাজুর পরোটা খেতে গেছিস? ঠিকই করেছে, কাকটাও ঠিক করেছে বানা, তোর মাথায় হেঁকে দিয়েছে, তোর মুখে হাঁকা দরকার ছিল, যেটা মুখে ভিতরে ঢুকে যায়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফ্রিতে পরোটা তো আর মানা গাড় মারতে পারতি না, আর এসে বদনাম গাওয়ার চিন্তা ভাবনা মাথায় নিতে পারতি না, বুঝতে পারলি? তোর মানে মুখে হেঁকে দেওয়া দরকার ছিল, ওরা ভুল করেছে। চলো আর কি কি করে দেখা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাহ দিদি বাহ, এত কিছু পরেও আবার রাজুর সঙ্গে গিয়ে ভিডিও করছো দুটো ভিউজ কামাবার জন্য। আরে রাজু তোমার মুখে জুতো মারে না কেন সেটাই আমি ভাবছি। মানা কি পাবলিক, ছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিয়ে হয়নি তো? তাহলে আমি তোমার প্রবলেম আছে?
এগুলো করে নি।
প্রবলেম নেই? I love you.
এই সবজি বানায়।
বাহ রাজুদা, তোমার তো কপাল খুলে গেল। আরে এই মাল হাতছাড়া করো না রাজুদা, বিয়া করে নাও। তোমার মন থেকে না চাইলেও তুমি দোকানের জন্য একবার ভেবে দেখো। আরে ও নেশা খদ্দের নিয়ে আসবে, তুমি চাপ কেন নিচ্ছ? আজকে খদ্দের তোমার দোকানে 1000-1200 হচ্ছে, কালকে দেখবে দোকানে মানে খদ্দের সামনে লাইন পড়ে আছে মানা, বুঝতে পারলে? ওই মাল হাতছাড়া করো না, মালটা কাজে লাগিয়ে দাও।
এইটাও সম্ভব?
রাজুদা এইসব দেখছো? আরে এইসব ভেবে কোনো লাভ নেই, বুঝতে পারলে? আগে ব্যবসা, তারপর মারা ভালোবাসা, বুঝতে পারলে? ভালোবাসা পরে, আগে ব্যবসাটা আগে। একবার ব্যবসার জন্য ভেবে মালটাকে রেখে দাও। এ ভালো রান্নাও করতে জানে, তোমার মা পরোটার কাজেও লেগে যাবে, সবজিটা একে দিয়ে করাবে, চা করতে পারে ভালো। চলো তাহলে চা করার ভিডিওটা তোমাকে দেখিয়ে দেই, তা নয়তো তুমি বিশ্বাস করবে না মারা মালটা কত ভালো। এরকম মাল আমি পেলে মারা হাতছাড়া করতাম না, মারা টেনে ভিক্ষে করাতাম না শিয়ে।
नहीं।
তুই এটা কি বানিয়েছিস তুই?
চা বানিয়েছি।
চায়ের মধ্যে দুধ কোথায়?
রাজুদা দেখলে তো বাড়া কত সুন্দর চা করতে পারে। চায়ে দুধ নেই তা কী আছে? আরে দুধ সঙ্গে তো আছে, তুমি চাপ নেবে না কোনো। চায়ে দুধ না থাকলে হবে, দুধ সঙ্গে থাকলেই হবে। তুমি ওই নিয়ে ভেবো না, মালটা হাতছাড়া করো না। তোমাকে এত সুন্দর অফার দিয়েছে মানা, তুমি অফারটা নিয়ে নাও, বুঝতে পারলে? হাতছাড়া করো না মালটাকে, মালটাকে কাজে লাগাও।
ঠিক বলেছ।
ভালো হয়েছে, জীবনে আমি প্রথমবার এইটা খাচ্ছি।
ওরে সেগো, কি এমন জিনিস যে জীবনে প্রথমবার খাচ্ছ? আরে রাজুদাও তোমায় খাওয়াবে, তুমি চাপ নিও না। রাজুদা যদি তোমার বিয়ে নাই করে তাহলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমার বিয়ে করে ট্রেনে নাচি নাচি তোমায় দিয়ে ভিক্ষে করাবো। আর যে টাকা তুমি ইনকাম করবে তোমায় আমি ওই দিয়ে ভালো মন্দ খাওয়াবো, বুঝতে পারলে? যে জিনিসগুলো তুমি জীবনে না খেয়েছো সব জিনিস আমি খাওয়াবো, যেমন হাতির এটা, ঘোড়ার এটা, আমি সব খাওয়াবো তোমায়, বুঝতে পারলে? তুমি ওটা নিয়ে কোনো চাপ নেবে না। চলো পরে ভিডিও শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তোমাদের দম থাকলে আমাকে একটা রোস্ট করো না, তোমরা আমাকে রোস্ট ভিডিও করো, তোমাদের তো দম নাই। তোমরা
বাঁশ কেন ঝাড়ে নিয়ে নাও পোদে, বাঁশ কেন ঝাড়ে নিয়ে নাও পোদে। আরে একবার চিন্তা ভাবনা করেছিস, ঝাড়ে বাঁশটা পোদে নিতে পারবি তো? লাগবে না তো? সামলাতে পারবি তো? ভেবে চিনতে বললি? চল তাহলে তোকে নিয়ে রোস্ট ভিডিওস আমি শুরু করলাম। রোস্টিং বাচ্চা নামটা মাথায় ঢুকিয়ে নিবি, পরবর্তীতে মনে রাখবি যে কেউ করেছিল রোস্ট। চল।
नहीं सुधरेगा रे बाबा, तू नहीं सुधरेगा।
ওরে বাড়া, এখানে তো roasting video শুরু করার আগেই মানা বুকে ধরপানি উঠে গেছে, ধরপানি উঠে গেছে। আরে বাকিটা তুই সামলাবি কি করে? এখনও তো ঝাড়ের আরশোলাটা পুরো বাকি আছে রে। সামলা সামলা, না পারলে বলবি, কুঞ্চি দিয়ে কাজ চালিয়ে দেবো।
ये सब कुछ नहीं होता है, सब फ्री में ठोकने के बहाने होते हैं।
तो हिंदी में जो बोलता है ना कि आप कैसे हो, किसी को अगर बोलता है तो आप कैसे हो, तो ये बात बंगाली में क्या बोलता है पता है? ये बात बोलता है कि তুমি একটা বোকাচোদা।
হিন্দি মে বলতে আপ কেসে হো? আরে আমি ভালো আছি, আমি এখন সরষে তেল নিয়ে ওই ইনস্টাগ্রামে পাগলা সোদা মামুনির গাড় মারতে যাচ্ছি, ওটা বলে বাংলাতে। আর তুই মারা ভুলভাল বলছিস, মা বোকা সোদা কি বানা, তো গাড় মারতে যাচ্ছি তেল নিয়ে, মারা গাড়টা খুলে রোদে শুকো দিয়ে রাখ। আর মারা একটু ভিজে থাকলে না আর মা লোড নিতে পারবি না, একটু শুকনো শুকনো ওই ভিজাটা যখন টেনে যাবে তখন সরিষা তেল দিয়ে মারলে ওই লোডটা ভালো নিতে পারবি, বুঝতে পারলি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিওতে যে তোমরা এত গালাগালি করো, আমি কিছু বলি না। কেন বলি না জানো? কারণ আমি চাইলেই না তোমাদেরকে চুটকি দিয়ে কিনে নিতে পারি।
ভাই বেড়াদার, একার কেউ গালাগাল করো না, বুঝতে পারলে? এই ইচ্ছে করলে তোমাদের মতো মাল চুটকি মেরে কিনে নিতে পারে। কারণটা কি জানো? এ সোনাগাছির টপ খান কি, এর কাছে প্রচুর মালু, প্রচুর মালু মারা, বুঝতে পারলে? একে মারা ভাবনা চিন্তা করে গালাগালটা দিও, কারণ এই দুনিয়াতেও মান সম্মান টাকা পয়সা যার গরম থাকে তার। এক টপ খান গিয়ে টাকা আসে প্রচুর, তার জন্য গরমটাও প্রচুর, বুঝতে পারলে? একে গালাগাল দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে দেবে, বুঝতে পারলে? আর যখন তখন কেস খেয়ে যাবে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
কেমন আছো তোমরা সবাই? ভালো আছো?
ভালো আছে কিনা সেটা আমি জানি না, আমি ভালো আছি শুধু তোমার জন্য, তোমার পদে আছলা দেওয়ার জন্য আমি প্রচুর ভালো আছি। বলো এবার কি বলবে তুমি?
নেই।
আমার যদি নাম্বার পেতে চাও তাহলে কমেন্টে লেখো হাই। আর
রে পাগলা চোদা, এতক্ষণ তো তোকে কি বলে যাচ্ছি বলতো? তোর নাম্বার দিয়ে আমি কি করবো? তোর তো আমার পোর্টটা দরকার আছলা দেওয়ার জন্য, বুঝতে পারলি? তোর নাম্বার টাম্বার আমার দরকার নেই, তোর নাম্বার দিয়ে কী করবো মারা? তোর পোর্টটা দিলেই হবে। তোর পোর্টটা কোথায় পাবো সেটা বল মারা, তোর পোদে আছলা দেবো, বুঝতে পারলি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যদি আমার সাথে দেখা করতে চাও তাহলে কমেন্টে লিখো ওই।
আচ্ছা এবার একটা কথার মতো কথা বললে, হ্যাঁ দেখা করলেই তোমার ফোনটাও আমি পাবো। চলো তাহলে পাট জমিতে গিয়ে দেখা করে আসি। কমেন্টে কী লিখতে হবে? ওই ঠিক আছে আমি লিখে দিচ্ছি, পাট জমিতে চলো, তোমার পদে আছলাটা দিয়ে আসি। চলো let's go.
পাট খেতে যাবি।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর বুঝতে পারছি না তোমরা কেন সাবস্ক্রাইবটা করছো না। আরে ঠান্ডা দিন তো চলেই গেল, এবার তো আঙুলটা বের করে একটু সাবস্ক্রাইবটা করো। আর অনেকদিন ধরে তোমরা কেউ কোনো সাবস্ক্রাইব করছো না, বুঝতে পারছি না কী বাস দিয়েছি তোমাদেরকে। আর কীরকম ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্টে জানাও, তাহলেই তো আমি ভিডিওটা ওরকম দিতে পারি তোমাদের পছন্দ মতো। তোমরা কেউ কমেন্টেও ওরকম জানাচ্ছ না যে এরকম নয় ওরকম, অবশ্যই কমেন্টে জানাবে, আমি ওরকমটাই ভিডিও তোমাদের দেব। ঠিক আছে, চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই সমাপ্ত।